জ্বলে ওঠো বাংলাদেশ।
খেলা, খেলা, খেলা। রাজা মেহার সুলতান আহমদ মোটরসাইকেল ও ফ্রিজ ফুটবল টুর্নামেন্ট 2024 এক বিশাল ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। উক্ত খেলায় চ্যাম্পিয়ন পুরস্কার হিসেবে থাকবে মোটরসাইকেল এবং রানার্স আপ পুরস্কার হিসেবে থাকবে একটি ফ্রিজ এবং প্রতি খেলায় থাকবে ম্যান অব the match এবং ম্যান অব the tournament পুরস্কার। এন্ট্রি ফি মাত্র 3500 টাকা। এন্ট্রি ফি জমা দেওয়ার শেষ তারিখ 12/7/2024 এবং উদ্বোধনী খেলার সম্ভাব্য তারিখ 19/7/2024। এই বিশাল খেলা আয়োজন করেছেন রাজা মেহার তরুণ উন্নয়ন সংঘ এবং রাজা মেহারের সর্বস্তরের জনগণ। এই খেলার পৃষ্ঠপোষক হিসেবে থাকবেন জনাব সুলতান আহমেদ, প্রতিষ্ঠাতা, রাজা মেহার তরুণ উন্নয়ন সংঘ, জাপান ফরেনার সাপোর্ট এবং জেএফএস ল্যাঙ্গুয়েজ সেন্টার। উক্ত খেলায় অংশগ্রহণ করতে যোগাযোগ করুন মোবাইল 01322963099 অথবা 01720059491 অথবা সরাসরি যোগাযোগ করতে চলে আসুন রাজা মেহার তরুণ উন্নয়ন সংঘের অফিসে, রাজা মেহার বাজার, দেবিদ্বার, কুমিল্লা। উক্ত খেলায় সকলকে আমন্ত্রিত।
দিচ্ছে কি?